নমস্কার বন্ধুরা, আমি অপূর্ব, আপনাদের স্বাগত জানাই Apurba Rej two point YouTube চ্যানেলে। বন্ধুরা, আজ একত্রিশে ডিসেম্বর পনেরোই পৌষ বুধবার। আজকের দিনে হয়তো অনেকেই পালন করছেন পুত্রদা একাদশীর ব্রত। পুত্রদা একাদশী বছরে দুইবার পালন করা হয়, একটি হলো শ্রাবণ মাসে আর অন্যটি পৌষ মাসে শুক্লপক্ষে। একাদশীর নাম থেকেই বোঝা যায় যে একাদশীর পূর্ণ প্রভাব পুত্রদান করে, তাই একে পুত্রদা নামে অভিহিত করা হয়েছে। হিন্দু দম্পতিরা সন্তানের কামনায় বা বলা যায় পুত্র সন্তান লাভের কামনায় এই একাদশী অত্যন্ত নিষ্ঠার সঙ্গে পালন করে থাকেন। বন্ধুরা, অত্যন্ত মহত্বপূর্ণ এই একাদশী আপনারা অবশ্যই পালন করবেন। আজ আমরা জানব পুত্রদা একাদশীর ব্রতকথা এবং পরের দিনের পারণ ক্রিয়া, পারণ মন্ত্র এবং কিভাবে একাদশী আমরা বাড়িতে পালন করব এই সমস্ত কিছু সম্পর্কে। বন্ধুরা, যদি কোনো কারণবশত আপনি এই ব্রত পালন করতে নাও পারেন, তাহলে দিনের যে কোনো সময় এই ব্রত মাহাত্ম্যটি শ্রবণ করে আজ সন্ধ্যায় ভগবান শ্রীহরি বিষ্ণু এবং মা লক্ষ্মীর উদ্দেশ্যে একটি প্রদীপ অবশ্যই প্রজ্বলন করবেন। মনে করা হয় এটি করলেও ব্রতের পূর্ণফল অনেকাংশেই লাভ করা যায়। তাহলে বন্ধুরা, শুরু করছি পৌষ মাসে শুক্লপক্ষের পুত্রদা একাদশীর ব্রতকথা। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। যুধিষ্ঠির মহারাজ জিজ্ঞাসা করলেন, হে শ্রীকৃষ্ণ, পৌষ মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কি? এর বিধি বা কি? কোন দেবতা ওই দিনে পূজিত হন এবং আপনি কার প্রতি সন্তুষ্ট হয়ে সেই ব্রতের ফল প্রদান করেছিলেন? আপনি কৃপা করে আমাকে সবিস্তারে বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ যুধিষ্ঠির, এই একাদশী পুত্রদা নামে প্রসিদ্ধ। সর্বপাপ বিনাশিনী ও কামদা এই একাদশীর অধিষ্ঠাত্রী দেবতা হলেন সিদ্ধিদাতা নারায়ণ। ত্রিলোকে এর মতো শ্রেষ্ঠ ব্রত আর কোথাও নেই। এই ব্রতকারীকে ভগবান নারায়ণ বিদ্বান ও যশস্বী করে তোলে। এখন আমার কাছে এই ব্রতের মাহাত্ম্য আপনি মন দিয়ে শ্রবণ করুন। ভদ্রাবতীপুরীতে সুকেতু নামের একজন রাজা ছিলেন। তার রানীর নাম ছিল শৈবা। রাজদম্পতি বেশ সুখে দিন যাপন করছিলেন। বংশরক্ষার জন্য বহুদিন ধরে ধর্মকর্ম অনুষ্ঠান করেও যখন পুত্রলাভ হলো না, তখন রাজা অত্যন্ত দুশ্চিন্তায় কাতর হয়ে পড়লেন। তাই সকল ঐশ্বর্যবান হয়েও পুত্রহীন রাজার মনে কোনো প্রকারের সুখই ছিল না। তিনি ভাবতেন পুত্রহীনের জন্ম বৃথা ও গৃহ শূন্য। পিতৃদেব মনুষ্যলোকের কাছে যে ঋণ শাস্ত্রে উল্লেখ আছে তা পুত্র বিনা পরিশোধ হয় না। পুত্রবান জনের এই জগতে যশলাভ ও উত্তম গতি লাভ হয় এবং তাদের আয়ু, আরোগ্য, সম্পত্তি প্রভৃতি বিদ্যমান থাকে। নানা দুশ্চিন্তাগ্রস্ত রাজা তখন আত্মহত্যা করবেন বলে স্থির করলেন, কিন্তু পরে তিনি বিচার করে দেখলেন আত্মহত্যা মহাপাপ, এর ফলে কেবলমাত্র দেহের বিনাশ হবে, কিন্তু আমি আত্মহত্যা করলেও আমার পুত্রহীনতা দূর হবে না। এভাবে দুশ্চিন্তায় ও মনোকষ্টে রাজার দিন কাটছিল। একদিন রাজা ভ্রমণ করতে করতে একটি নিবিড় অরণ্যে প্রবেশ করলেন। বন ভ্রমণ করতে করতে দ্বীপপ্রহর অতিক্রান্ত হলে রাজা ক্ষুধা তৃষ্ণায় অত্যন্ত কাতর হয়ে পড়লেন। এইদিক ওইদিক তিনি জল ও খাদ্য অনুসন্ধান করতে লাগলেন। তিনি চক্রবাক, রাজহংস এবং নানা রকমের মাছে পরিপূর্ণ একটি মনোরম সরোবর দেখতে পেলেন। সেই সরোবরের কাছে মুনিদের একটি আশ্রম ছিল। তিনি সেইখানে গিয়ে উপস্থিত হলেন। সরোবরের তীরে মুনিগণ বেদ পাঠ করছিলেন। মুনিবৃন্দের শ্রীচরণে তিনি দণ্ডবত প্রণাম করলেন। মুনিগণ রাজাকে বললেন, হে মহারাজ, আপনার প্রতি আমরা প্রসন্ন হয়েছি, আপনার কি প্রার্থনা তা আমাদের বলুন। রাজা বললেন, আপনারা কে এবং কি জন্য এখানে সমবেত হয়েছেন? মুনিগণ বললেন, হে মহারাজ, আমরা বিশ্বদেব নামে প্রসিদ্ধ। আমরা এই সরোবরে স্নান করতে এসেছি। আজ থেকে পাঁচ দিন পরে মাঘ মাস আরম্ভ হবে। আজ পুত্রদা একাদশীর তিথি। পুত্র দান করে বলেই এই একাদশীর নাম হলো পুত্রদা। তাদের কথা শুনে রাজা বললেন, হে মুনিবৃন্দ, আমি অপুত্র, তাই পুত্র কামনায় আমি অধীর হয়ে পড়েছি। আর এখন আপনাদের দেখে আমার হৃদয়ে আশার সঞ্চার হয়েছে। এই দুর্ভাগা পুত্রহীনের প্রতি অনুগ্রহ করে একটি পুত্রদান করুন। মুনিগণ বললেন, হে মহারাজ, আজ সেই পুত্রদা একাদশী তিথি, তাই এখনই আপনি এই ব্রত পালন করুন। ভগবান শ্রী কেশবের অনুগ্রহে অবশ্যই আপনার পুত্রলাভ হবে। মুনিদের কথা শোনার পর যথাবিধানে রাজা কেবল ফলমূলাদি আহার করে সেই ব্রত অনুষ্ঠান করলেন। একাদশীর পরের দিন দ্বাদশী তিথিতে উপযুক্ত সময়ে শস্যাদি সহযোগী পারণ ক্রিয়া সম্পন্ন করলেন এবং তারপর মুনিদের প্রণাম নিবেদন করে নিজ গৃহে ফিরে এলেন। ব্রতের পূর্ণ প্রভাবে রাজার যথাসময়ে একটি তেজস্বী পুত্র লাভ হল। হে মহারাজ যুধিষ্ঠির, এই ব্রত সকলেরই পালন করা কর্তব্য। মানব কল্যাণ কামনায় আমি আপনার কাছে এই ব্রত মাহাত্ম্যটি বর্ণনা করলাম। নিষ্ঠা সহকারে যারা এই পুত্রদা একাদশী ব্রত পালন করবে তারা পুত নামক নরক থেকে পরিত্রাণ লাভ করবে। আর এই ব্রত কথা শ্রবণ কীর্তনে অগ্নিষ্টম যজ্ঞের ফল পাওয়া যায়। ব্রহ্মাণ্ড পুরাণে এই ব্রতের মাহাত্ম্য বর্ণনা করা হয়েছে। সনাতন ধর্মে পৌষ পুত্রদা একাদশীর উপবাসের একটি বিশেষ তাৎপর্য রয়েছে। প্রতি বছর পৌষ মাসে শুক্লপক্ষের একাদশী তিথিতে এই একাদশীর ব্রত পালন করা হয়। পুত্রদা একাদশী বছরে দুইবার করে পালন করা হয়। এই ব্রত মূলত পুত্র লাভের জন্য করা হয় বলে এর নাম পুত্রদা একাদশী। এই একাদশীর ব্রত পালন এবং সত্যচিত্তে নিষ্ঠা ভরে শ্রীহরির আরাধনা করলে সাধক সন্তান সুখ লাভ করে থাকে এবং সন্তানের আয়ু বৃদ্ধি পায়। এই উপবাস পালন করলে পরিবারে সুখ ও সমৃদ্ধি আসে। প্রিয় শ্রোতা বন্ধুরা, এবার আসুন জেনে নেওয়া যাক এই একাদশীর ব্রত এবং পরের দিনের পারণ ক্রিয়া আমরা কিভাবে সম্পন্ন করব। আজ বুধবার একাদশীর দিন সকালবেলায় ঘুম থেকে উঠে প্রথমে স্নান পর্ব সেরে নিন, তারপর পরিষ্কার বস্ত্র পরিধান করে ঠাকুর ঘরে গিয়ে একাদশী সংকল্প গ্রহণ করুন। একাদশী সংকল্পের মন্ত্রটি হল একাদশ্যাম নিরহারো স্থিতাহাম অপরেহানি ভোক্সামি পুণ্ডরীকাক্ষ শরণং মে ভবাচুতু। অর্থাৎ হে পুণ্ডরীকাক্ষ, আমি একাদশীতে উপবাস থেকে পরের দিনে আহার করব। আমি যাতে এই ব্রত সফলভাবে সম্পন্ন করতে পারি তার জন্য আপনি আমার সহায় হন। শাস্ত্রমতে দশমীর দিন একবার আহার এবং একাদশীতে নিরাহার থাকার বিধান রয়েছে। যদি আপনি অসমর্থ হন তাহলে শুধুমাত্র একাদশীতে নিরাহার থাকতে হবে। আর যদি কোনো কারণে তাতেও আপনি অসমর্থ হন তাহলে পঞ্চরবি শস্য বাদ দিয়ে যে কোনো রকমের ফলমূল, সবজি এবং অনুকল্প প্রসাদ গ্রহণ করতে হবে। পঞ্চরবি শস্য অর্থাৎ চাল বা গম জাতীয় কোনো খাবার, ডাল এবং সরিষার তেল এই একাদশীর দিন বর্জন করবেন। একাদশীর দিন শরীর থেকে রক্তক্ষরণ হওয়া অশুভ, তাই সবজি বা তরি তরকারি কাটার সময় বিশেষভাবে সতর্ক থাকতে হবে। যে একাদশীর ব্রতটি পালন করছেন সে একাদশীর মাহাত্ম্যটি কোনো ভগবত ভক্তের শ্রীমুখ থেকে শ্রবণ করবেন, আর সম্ভব না হলে নিজেই ভক্তি ভরে পাঠ করবেন। এই দিনে কোনো রকমের প্রসাধনী দ্রব্য শরীরে ব্যবহার করবেন না এবং পরনিন্দা, পরচর্চা, মিথ্যা ভাষণ, রাগ এগুলি থেকে নিজেকে সংযত রাখবেন। যারা একাদশীতে ভগবানকে ভোগ নিবেদন করবেন তারা অবশ্যই ভোগের মধ্যে তুলসী পাতা অর্পণ করবেন, কারণ মনে করা হয় তুলসী পাতা নিবেদন না করলে ভগবান শ্রীবিষ্ণু সেই ভোগ গ্রহণ করেন না। এখন অনেকের মনেই এই প্রশ্ন থাকে যে আজকের দিনে তুলসীকে জল নিবেদন করা যাবে কিনা। তাদের উদ্দেশ্যে বলি, ব্রহ্মাণ্ড পুরাণ এবং ব্রহ্ম বৈদর্ভ পুরাণ অনুসারী ভগবান শ্রীহরি বিষ্ণু নিজেই বলেছেন যে একাদশীতে তুলসীকে জল নিবেদন করলে তিনি অত্যন্ত প্রসন্ন হন। তাই আপনারা আজকের দিনে অবশ্যই তুলসীকে জল নিবেদন করুন এবং পারলে তুলসী মঞ্চ পরিক্রমা করুন। শ্রোতা বন্ধুরা, যারা ব্রত উপবাস করছেন তারা পারণ ক্রিয়া সম্পন্ন করবেন আগামীকাল বৃহস্পতিবার সকাল ছটা ষোলো মিনিট থেকে সকাল নটা বাহান্ন মিনিটের মধ্যে। এই সময়ের মধ্যে পারণ ক্রিয়া সম্পন্ন করা অবশ্য কর্তব্য, নতুবা একাদশীর কোনো ফল লাভ করা যায় না। পারণের সময় পঞ্চরবি শস্য দিয়ে ভোগ নিবেদন করার পর পারণ মন্ত্র উচ্চারণ করুন এবং সেই ভোগ গ্রহণ করে উপবাস ভঙ্গ করুন। একাদশীর পারণ মন্ত্রটি হল একাদশাম নিরাহার ব্রতে নানেন কেশব প্রসিদ সমুখ নাথ জ্ঞানদৃষ্টি পদভব। অর্থাৎ হে কেশব, আমি আপনার কৃপা দৃষ্টিতে নিরাহারভাবে একাদশীর ব্রত পালন করেছি, কৃপা করে আমার উপর আপনার করুণাময় কৃপা দৃষ্টি প্রদান করুন। শ্রোতা বন্ধুরা, সবার শেষে আপনাদের একটাই কথা বলার, এই একাদশী ব্রত পালনের প্রধান উদ্দেশ্য কেবলমাত্র উপবাস করা নয়, বরং নিরন্তর ভগবানের নাম স্মরণ ভজন, কীর্তন ও মননের মাধ্যমে এই একাদশীর দিন অতিবাহিত করতে হয়। তাই আপনার একাদশী যেই নিয়মে যে সময় পালন করুন না কেন, যেন ভগবানকে ভক্তি ভরে স্মরণ করাই আপনার মূল কাজ হয়। তো বন্ধুরা, আজকের ভিডিওতে পর্যন্তই। ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করে কমেন্টে অবশ্যই জয় শ্রীকৃষ্ণ লিখে দিন এবং ভিডিওটিকে নিজের আপনজনদের সাথে শেয়ার করে দিন, যাতে তারাও ভিডিওটি দেখে উপকৃত হতে পারে। এবং এই চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অলে সেট করে দিন এরকম ধরনের নিত্য নতুন ভিডিও প্রতিদিন দেখার জন্য। ঈশ্বরের কাছে প্রার্থনা করি আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, জয় মা দুর্গা।